স্নান করতে নেমে নদীতে তলিয়ে গেল দুই বন্ধু। ঘণ্টাখানেক ধরে খোঁজাখুঁজির পর নৌকার মাঝিরা সুমন সাহা নামে একজনকে উদ্ধার করে। স্থানীয় বাসিন্দারা অচৈতন্য সুমনকে তাড়াতাড়ি কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
মাঝি খুললো, সঙ্গে সঙ্গে ওইখানেই পেলো। আর মিনিট পনেরো কুড়ি আগে পেলেই ছেলেটা বেঁচে যেত।
কিভাবে হলো এটা?
ওরা দুই ভাই মিলে স্নান করতে গেছিলো, সঙ্গে আর একটা বন্ধু ছিল। তো ওখানে তো আমি প্রেজেন্ট ছিলাম না, যাই হোক ওখানে যেভাবেই হোক একটু সামনে চলে গেছে, পড়কে গেছে বোধ হয়, আশপাশেই ছিল। কিন্তু ওদের যে জল দপ্তরের যে বোটটা আর কি, ওই বোটটা ওখানে স্টে করা ছিল। ওই বোটটা থেকে দুইজনা প্রত্যক্ষদর্শী, আরও আশপাশে যারা ছিল আর কি, ওখানে আশপাশে অনেক লোক ছিল, তারা দেখলো যে হাত বাড়ালো, কিন্তু তারা মানে দড়িটাও ফেললো না যে ওকে রেস্কিউ করে এখানে পাড়ে টেনে নিয়ে আসবে। আর আধা ঘন্টা আগে ওখানে অনেক পুলিশ প্রশাসন অনেক ছিল, একে ফোন করছে ওকে ফোন করছে, ঘন্টার পর ঘন্টা, মানে আধা ঘন্টার উপরে প্রায় এক ঘন্টা কেটে গেল, কিন্তু তাতেও কেউ কোনো স্টেপ নিচ্ছে না।
সুমন সাহা কাটোয়া কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া। পেশায় দলিল লেখক। নিখোঁজ অর্ঘ্য সাহার বিকেল তিনটে অবধি কোনো খোঁজ মেলেনি। অর্ঘ্য সাহার সন্ধানে কাটোয়া থানার পুলিশ এবং কাটোয়া মহকুমা বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা যৌথভাবে স্থানীয় ডুবুরি দিয়ে ভাগীরথী নদীতে তল্লাশি শুরু করছে। প্রত্যক্ষদর্শী সুনিতা সাহা বলেন, তিন বন্ধু শিবরাত্রি উপলক্ষে ভাগীরথী নদীতে স্নান করতে এসেছিল। এক বন্ধু নদীর পাড়ে বসেছিল, অপর দুজন স্নান করতে নেমেছিল। দুজন অনেকক্ষণ ধরে স্নান করছিল। হঠাৎ একজন ডুবতে থাকলে তাকে বাঁচাতে অপর বন্ধুও নদীর গভীরে গিয়ে তলিয়ে যায়। তখন সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে। সেই সময় নদীর পাড়ে মহিলা বেশি থাকায় সাহায্যের জন্য প্রথমে তেমন কেউ এগিয়ে আসেনি। পরে একজন লোক ওদের বাঁচাতে জলে নামলেও কিছু করতে পারেনি। দুজনেই নদীর জলে ডুবে যায়।
ওরা দুজনে নেমেছিল। আমি তো জানাশোনা, আমি মানে আমাদের পাড়ায় যাওয়া আসা করে দিয়ে নেমেছে। আমি কথা বললাম যে মানে কি মুখে ক্রিম মেখে এসেছিলো, কালো ক্রিম মেখে এসছে। আমি বলছি মুখে কী হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে? আমি মনে করছি হয়তো সেটাই কিছু। তা বলছে না মামি ক্রিম মেখে এসেছি, ফেস ওয়াশ, মুখ ফেস ফেস ওয়াশ করবো। তা ও স্নান করছে, আর দুজন বন্ধু নেমেছে, আর একজন উপরে জামা কাপড় মোবাইল টোবাইল পাহারা দিচ্ছিলো। দিয়ে তারপরে ও স্নান করছে ওই দিকটা। এবার উপর থেকে ট্রলার থেকে মনে হলো যে কেউ বললো এই তোরা ওঠ এখন, আর স্নান করিস না, অনেক স্নান করেছিস। তার মধ্যে আমি আবার ডুব দিয়ে স্নান করতে করতে প্রথম মানে যে ছেলেটাকে এখন পাওয়া যাচ্ছে না, সে প্রথম তলিয়ে গেছে।
অর্ক।
তারপরে ও যে আর একজন পরে পাওয়া গেছে তাকে মনে করেন সে আবার ওকে বাঁচাতে গেছে।
দিয়ে
বাঁচাতে গেলে পরে ও আবার ডুবে যাচ্ছিলো, ও আবার বাঁচাও বাঁচাও বলে দু তিনবার উঠেছে ভেসে। ততক্ষণে মনে করেন ওই আশেপাশে বেটা ছেলে সেরকম কেউ ছিল না, মেয়ে ছেলেই ছিল বেশিরভাগ। তো একজন বেটা ছেলে ছিল, উনি নেমে খুঁজেছে, অনেকক্ষণ খুঁজেছে, খুঁজে পায়নি। তারপরে আহ, তারপরে আমি বা- বাড়িতে ফোন করে খবর দিয়েছি ওদের বাড়িতে।
দিয়ে আহ, কি নাম আপনার?
আমার নাম সুনিতা সাহা।
কোনখানে বাড়ি আপনার?
আমার দাঁইহাট চাম্পাচা উদয়নগর কলোনি, তিন নম্বর ওয়ার্ড।
শিবরাত্রি উপলক্ষে স্নান করতে এসেছিলেন।
হ্যাঁ।
আর ওরা এমনি প্রতিদিন স্নান করে বা কিছু জানেন নাকি?
না না, আমি জানি না, এরা হয়তো এই শিবরাত্রি উপলক্ষেই স্নান করতে এসেছিল হয়তো।
তার মানে বন্ধুকে বাঁচাতে গিয়ে আর এক বন্ধু তলিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই পাশাপাশি স্নান করছিল।
হ্যাঁ, কি হলো? হ্যাঁ হ্যাঁ।
কলেজ পড়ুয়া সুমন সাহার বাড়ি বেড়া গ্রামে এবং অর্ঘ্য সাহার বাড়ি দাঁইহাটের দেওয়ানগঞ্জ এলাকায়। বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ কাটোয়া থানার দাঁইহাট মাটিয়ারি ফেরিঘাটের ঘটনায় এলাকায় শোকের ছায়া। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।